আসসালামু আলাইকুম, আমি আল আমিন শরীফ, BGM Tech CNC router পক্ষ থেকে জানাই সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার সাথে আছেন
মোহাম্মদ জাহিদুল ইসলাম সুমন, BGM টেকের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
যাক, আলহামদুলিল্লাহ, আজকে আমরা ভিডিওতে আসলাম দুই হাজার পঁচিশের এক তারিখ, অর্থাৎ নতুন বছর। সবাইকে জানাই আমার BGM Tech CNC router পক্ষ থেকে সকলকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। তো যাই হোক, আমরা আজকে প্রথম দিনেই মেশিন ডেলিভারি করেছি। মেশিনটা যাচ্ছে খুলনাতে, খুলনা চিতলমারি এবং নিয়ামত আলী খান ভাই। তো এর আগেও সে আমাদের মেশিন ক্রয় করেছে, আমাদের সেকেন্ড কাস্টমার, সে দ্বিতীয় সেকেন্ড মেশিনের কাস্টমার। সে এর আগেও মেশিনটা ক্রয় করেছে। আশা করি আল্লাহর রহমতে সে সঠিকভাবে মেশিনটা পেয়েছে এবং সঠিকভাবে সার্ভিস পেয়েছে, যে কারণে সব দিকে সুবিধা পাওয়ার কারণে হয়তোবা তার কাজের একটু চাপ বেশি বলেই সে দ্বিতীয় মেশিনের প্রয়োজন হয়েছে। তো সে আজকে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির এক তারিখে প্রথম দিন, নববর্ষের দিন, নিউ ইয়ার, সেদিন আসছে। তো আমি তাকে একটা কথা জিজ্ঞেস করবো যে সে আসলে আমাদের কাছে কি ধরনের সার্ভিস পেয়েছে এবং কতটুকু সন্তুষ্ট এবং কতটুকু অসন্তুষ্ট অথবা ঠিকমতো সার্ভিস পেয়েছে কিনা, এটা আমি জানতে চাইবো তার কাছে, কেননা সে আমাদের পুরোনো কাস্টমার। আপনারাই সরাসরি শুনুন। আসসালামু আলাইকুম ভাই, আমাদের কাছ থেকে আপনার কি আশানুরূপ সার্ভিস বা কেমন কি পেয়েছেন, দয়া করে আমাদের ভিউয়ার্সকে একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ নিয়ামত আলী খান, ঠিকানা হচ্ছে বাগেরহাটের চিতলমারী উপজেলায়। তো আমি দুই হাজার তেইশ সালের প্রথম দিকেই আমি অনলাইনে BGM Tech International কোম্পানির সঙ্গে আমার পরিচয় হয়। তো সেখান থেকে নাম্বার নিয়ে আমি যোগাযোগ করে আমি ফ্যাক্টরিতে বা গোডাউনে আসি। তো আসার পরে আমার সঙ্গে কথাবার্তায় পজিটিভ হয়, আমি একটা মেশিন ক্রয় করি। তো সেই মেশিন নেওয়ার পরে আমার সঙ্গে যে কন্ডিশন ছিল, আলহামদুলিল্লাহ আমি আমার তেমন কোনো সার্ভিস প্রয়োজন হয় নাই। টুকিটাকি সমস্যা যেহেতু সফটওয়্যারের মাধ্যমে চলে, অনেক সময় অনেক সফটওয়্যারের সব সফটওয়্যারের ত্রুটি বিচ্যুতি হয়। তো সেক্ষেত্রে আমি যখন যে সার্ভিস আমি চেয়েছি, ইনশাআল্লাহ আমি নির্দিষ্ট টাইমের ভিতরে সার্ভিস পেয়েছি এবং আমার ব্যবসা প্রতিষ্ঠানে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ এই BGM টেকের cnc যে রাউটারটা নিয়েছিলাম, আমার কাজের মান খুব ভালো হওয়ার কারণে আমার ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে খুব ভালো চলছে। পাশাপাশি আমার চাহিদাও খুব বেড়ে গেছে। কাজের চাহিদা খুব বেড়ে যাওয়ার কারণে আমি দ্বিতীয়বারের জন্য আবারও BGM Tech CNC router নেওয়ার জন্য আজকে এসেছি। তো আশা করি আমি ইনশাআল্লাহ আগামীতেও যদি আল্লাহ চায়, আপনাদের দোয়ায় আমার আরও প্রয়োজন হলে আমি cnc router নেব। তো আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে যারা এই ধরনের ব্যবসা করতে চান বা করে আসছেন, আপনারা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান এবং আমি পেয়েছি, আমি নিজে তার সাক্ষী। তো আপনাদেরও বলবো, আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং আপনারাও ব্যবসায়িকভাবে সফল হবেন ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আমার মত আপনাদের মাঝে প্রকাশ করছি। ধন্যবাদ সবাইকে।
যাক, ভাইকে অসংখ্য ধন্যবাদ তার ব্যক্তিগত মতামতটা বলার জন্য। এবং আপনারাই আসলে শুনলেন যে আসলে একটা মেশিনে আফটার সেল সার্ভিস, বিক্রির পর যে সেবাটা, এটা অনেক সময় অনেক কোম্পানিকে খুঁজে পায় না। কেন পায় না? আপনারা একটা জিনিস কি করেন, অনলাইনে দেখলেন, দেখার পরে তারা আর কাস্টমার রিভিউ নিলেন না। কেন নিলেন না? কারণ কাস্টমার রিভিউটা আসলে মেইন। কেননা প্রত্যেকটা ইম্পোর্টার এখন কি করতে হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে লোকাল লোকাল মেশিন ক্রয় করে, বিভিন্ন ইয়া থেকে মেশিন এনে তারা কি করছে, মেশিন বিক্রি করছে, কিন্তু তাদের সার্ভিসের যে ব্যবস্থা ওইটা নেই। কিন্তু BGM tech cnc একটা আস্থাজনক প্রতিষ্ঠান, আমাদের ইঞ্জিনিয়ার সার্ভিস সর্বদা তারা আমরা দিয়ে থাকি, অনলাইন এবং অফলাইন সরাসরি দিয়ে থাকি। যে কারণে আমাদের কাস্টমারের যে চাহিদাটা আশা করি পূরণ করার কারণে সে তার কাস্টমারের চাহিদা পূরণ করতে পারে এবং কোয়ালিটি বজায় রাখতে পারে। তা কোয়ালিটি যখন বজায় রাখে এবং তাদের রিকোয়ারমেন্ট সঠিকভাবে পূরণ করতে পারে, তখন কি করে অটোমেটিক তার কাজের চাহিদা বেড়ে যায়। কেন বেড়ে যায়? যে মানুষরা একটা জিনিস কি কোয়ালিটি চায়, মানুষ কিন্তু সর্বপ্রথম কোয়ালিটি চায়, কারণ ব্যবহারিক পণ্য, বিলাসী পণ্য, এটা কোয়ালিটির দিক থেকে সর্বপ্রথম বিবেচনা করা হয়। তাই এই কোয়ালিটির দিক থেকে BGM tech অপসীন, অর্থাৎ সে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দেওয়ার ক্ষেত্রে কোনো প্রকার ত্রুটি বিচ্ছেদ করে থাকে না। তা আমিও বলবো, আপনারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন দেশ এবং প্রবাসে বসে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, মোবাইল নাম্বার আছে, এই মোবাইল নাম্বার নিয়ে আপনি আমাদেরকে ফোন দেবেন এবং আমরা আপনাদের ডিস্ট্রিক্ট অর্থাৎ বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টের যে কোনো জেলা থেকে আপনি হয়ে থাকেন না কেন, আমরা ওই ডিস্ট্রিক্টের নাম্বার দিয়ে থাকবো আমার কাস্টমারের। কাস্টমারের সাথে আপনি যোগাযোগ করতে পারবেন যে আসলে BGM tech CNC router তারা আসলেই কি ভালো একটা প্রতিষ্ঠান কিনা, সার্ভিস দিচ্ছে কিনা। কারণ একটা জিনিস হচ্ছে, ভাই যে কথা বললো যে দ্বিতীয় মেশিন নিয়েছে, সার্ভিস যদি প্রতারিত তো কখনো আসতো না। এটা একটা বড় ভূমিকা, বড় যে সিস্টেম দেখাই দিলাম। আপনারা অবশ্যই আমাদেরকে ফোন দিবেন। আর আমাদের অফিসে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং ছয় নম্বর সেক্টর দশ নম্বর রোড। দ্বিতীয় যে শোরুমটা যেখানে আমরা ভিডিও করতেছি, এই শোরুমটা হচ্ছে BGM টেকের নিজস্ব ফ্লোর এবং নিজস্ব জায়গায় করা। আপনারা এখানে এসে, এটা ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরখান, ঢাকা সিটি কর্পোরেশন ছিচল্লিশ নম্বর ওয়ার্ড, ময়নার টেকে। এখানে এসে আপনার আপনার পছন্দের মেশিন ক্রয় করুন। তো এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করার ছোট একটা গিফট ভাইয়ের হাতে, নতুন বছরের গিফট, এবং যারা দেখতেছেন সকলকে নতুন বছরের শুভেচ্ছা।
নতুন বছরের গিফট।
এই আশা ব্যক্ত রেখে আমি বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।